ডি বক্সের ভেতরে ফাউল, ব্রাজিলে ইজি পেনাল্টি দিল না রেফারি। হ্যাঁ দর্শক, কোপা আমেরিকায় যেন রীতিমতো ব্রাজিলের সাথে দুর্নীতি করছে রেফারি। কার্যত বিস্তারিত জানতে পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। দর্শক, আজ কোপা আমেরিকার গ্রুপ ডি এর ম্যাচে মুখোমুখি হয়েছে ব্রাজিল এবং কোস্টারিকা। আর আজকের ম্যাচেই একের পর এক সিদ্ধান্ত যাচ্ছে ব্রাজিলের বিপক্ষে। কার্যত খেলার বিশ মিনিটের মাথায় ব্রাজিলের স্ট্রাইকার ভিনিসিয়াস জুনিয়রকে ডি বক্সের ভেতরে ফাউল করে বসে কোস্টারিকার ডিফেন্ডারেরা। এটা ইজিভাবে ফাউল ছিল এবং নিশ্চিতভাবে পেনাল্টি ছিল। খালি চোখে বোঝা যাচ্ছিল এটা যে ফাউল ছিল, কিন্তু রেফারি ঠিক পাশে দাঁড়িয়েছিলেন, কিন্তু তিনি কি মনে করে এটা ফাউল প্রদান করেননি এটাই বোধগম্য হচ্ছে না। পরক্ষণে যখন ভিনিসিয়াস জুনিয়র পড়ে যান, তিনি মাটি থেকে উঠে দাঁড়ান এবং দুই হাত প্রসারিত করে রেফারির উদ্দেশ্যে ফাউলের জন্য আবেদন করেন, কিন্তু তাতেও রেফারি চেকও করেননি যেটা ফাউল হয়েছে কিনা। যদি এটা ফাউল হতো তাহলে প্রথমেই একটি গোল পেয়ে যেত ব্রাজিল। কার্যত আজকের ম্যাচে কিন্তু দুর্দান্তভাবে খেলে যাচ্ছে ব্রাজিল। এখন পর্যন্ত তারা ছটি শট করেছে, যার মধ্যে দুটি ছিল অন টার্গেট। আর আজকের ম্যাচের এখন পর্যন্ত বাহাত্তর শতাংশ বল ব্রাজিলের পায়ে রয়েছে, আর অন্যদিকে মাত্র আঠাইশ শতাংশ বল নিজেদের দখলে রাখতে পেরেছে কোস্টারিকা।